গোটা রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলেও শুরু হয়েছে SIR প্রকল্পের কাজ। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন বিএলওরা। সাধারণ মানুষকে ফর্ম কিভাবে পূরণ করতে হবে তা বোঝাচ্ছেন তারা। বিএলওদের বক্তব্য, মঙ্গলবার থেকেই এনুমারেশন ফর্ম দেওয়া শুরু হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে না। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন।
বলছি, আজ থেকে কাজ শুরু করেছেন, কি কি দেখছেন আর কি ফর্ম দিচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ। না, সমস্যা কিছু হয়নি।
কি দেখে দিচ্ছেন ফর্ম, মানে চিহ্নিত করছেন কিভাবে?
কীভাবে চিহ্নিত করছেন ওনার আমি ছবি দেখছি, এখানে আসছি বাড়িতে, তারপর ছবি দেখছি।
কি সমস্যা হচ্ছে, কি দিচ্ছেন বাড়ি বাড়িতে গিয়ে, কি বলছেন?
কিছুই সমস্যা হয়নি। বাড়ি বাড়ি যাচ্ছি, সবাইকে একটা করে দুটো করে ফর্ম দিচ্ছি, তারা ফিল আপ করছে। বলেছি এখানে একটা ফটো দিতে হবে, সব করে কিছু করাই আছে। যদি কোনো অসুবিধা হয় তাহলে আবার আমরা আসবো, তিনবার করে আসবো, আবার নিয়ে নেবো।
ফর্ম এখন দিচ্ছি, কোনো রকম অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করতে বলেছি, ওনারাও আসবেন বারবার। এখন এটা এক মাসের প্রোগ্রাম আছে, কোনো অসুবিধা হলে আমরা সবাই আছি, সব ঠিক হয়ে যাবে।
এখন তো দেখিনি ফর্মটাতে, ফর্মে কী কী চাওয়া হয়েছে, জন্ম তারিখ হ্যান ত্যান দেওয়া আছে, সেইগুলো দেখছি এখন। মায়ের নাম, বাবার নাম।
কোনো সমস্যা হবে মনে হচ্ছে?
না, কোনো সমস্যা হবে না আমাদের।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।